দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি এই মুহূর্তে আছি মেঘনা নদীর তীরে। আপনারা জানেন আমি এই মুহূর্তে যে আপনাদেরকে স্ক্রিনে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওটা হচ্ছে মেঘনা নদীর আসলে জেলেরা মাছ ধরতে যায়, আবার মাঝে মাঝে তারা কূলে চলে আসে বা তারা কিনারে আসে। তো এই কারণটা কি আসলে এটা আমি জিজ্ঞেস করা আসলে বা এটা আমার জানা দরকার ছিল, বা আমার যারা ফেসবুকে দর্শক আছে তাদেরকেও আসলে একটু জানিয়ে রাখতে চাই এই মুহূর্তে। আমি যখন তাদেরকে জিজ্ঞেস করছি যে এই মুহূর্তে কেন আপনারা কাছে আসলে নদীতে গিয়ে কেন মাছ ধরলেন না এখন, তারা আমাকে বলল যে এই মুহূর্তে আসলে নদীতে জোয়ার নাই, এখন বাটা পড়ছে, এই মুহূর্তে আসলে মাছ পাওয়া যাবে না। যখন জোয়ার আসে তখন আসলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আর যারা মেঘনা নদীর ইলিশ খাইতে চান এই মুহূর্তে শীতে তনতাজা, তারা অতি তাড়াতাড়ি মেঘনা নদীর পাড়ে মতিরহাট বা লুদ্দা বাজার আপনারা এখানে চলে আসতে পারেন। আসলে আপনারা তনতাজা ইলিশ মাছ খাইতে পারবেন, কারণ আপনারা জানেন যে ইলিশ মাছের এই মুহূর্তে মরিচখোলা অনেক সুস্বাদু।